ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
জি ভাইজান, আপনি যেটা প্রশ্ন করেছেন যে কোনো বেনামাজির সঙ্গে বা অর্ধ নামাজের সঙ্গে ভাগে কোরবানি দিলে যারা সৎ ব্যক্তি বা নামাজি ব্যক্তি তাদের কোরবানিটা কবুল হবে কি হবে না। দেখুন ভাইজান, এক্ষেত্রে তো মতপার্থক্য অবশ্যই আছে। সেজন্যে আহলে ইলম বা বিদ্বান ব্যক্তিরা বা সালফে সালেহিনগণ বারবার একথাই বলছেন যে কোরবানি একাকী দেওয়া, একা একাই একটি পশু দেওয়া, এটা সবচাইতে উত্তম এবং নির্ভুল। একাই বা একটা পরিবারের পক্ষ থেকে একটা পশু কোরবানি করা, এটা হচ্ছে সর্বাধিক উত্তম এবং সব থেকে নির্ভুল। এর মধ্যে কোনো মতপার্থক্য বা সন্দেহ বা দুশ্চিন্তা নেই। সেজন্যে প্রত্যেক পরিবারের উচিত যে ভাগের মধ্যে না গিয়ে ভাগের মধ্যে না গিয়ে সাধ্য মোতাবেক অর্থ দিয়ে একটা পশু একটা পরিবারের পক্ষ থেকে জবাই করা বা কোরবানি করা, এটা হচ্ছে সর্বাধিক নির্ভুল এবং নিরাপদ। হ্যাঁ, তারপরে দ্বিতীয় কথা হচ্ছে যে ভাগে কোরবানি করা জায়েজ, ভাগে কোরবানি করা জায়েজ। এক্ষেত্রেও উচিত যে সাতজন ব্যক্তি এমন নির্বাচন করা যারা সকলেই সৎ, যারা সকলেই সৎ। এবার যদি এরকম সৎ ব্যক্তি না পাওয়া যায়, ওই সাতজনের মধ্যে দুজন বা তিনজন যদি বেনামাজি হয় বা তারা যদি ইমানদার না হয় বা প্রকৃত মুসলিম না হয়, তো সেক্ষেত্রে তাদের কুরবানি কবুল হবে না, সেক্ষেত্রে তাদের কুরবানি কবুল হবে না। কেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্পষ্ট বিধান সূরা আল হজ্জের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন আল্লাহু তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কুরবানির পশুর রক্ত মাংস কিছুই চান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পশুর বা কুরবানির পশুর রক্ত মাংস কিছুই চান না। আল্লাহ দেখতে চান বা আল্লাহ যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে তোমাদের তাকওয়া, আল্লাহ ভীতি, কে কতটা আল্লাহকে ভয় করে কুরবানি করছে, এটা হচ্ছে মূল বিষয়বস্তু। তো আল্লাহকে ভয় করে কোরবানি না করলে সেই কোরবানি গ্রহণযোগ্য বা কবুল হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে যারা বেনামাজি তারা কি আল্লাহকে ভয় করে? তারা কি আল্লাহকে ভয় করে? আপনি এরকম একজন ব্যক্তি যদি জিজ্ঞাসা করেন, ভাই তুমি তো কোরবানি করছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ কোরবানির পশুর রক্ত মাংস কিছুই চান না, বরং কোরবানি দাতার তাকওয়া বা আল্লাহ ভীতি দেখতে চান। তো আল্লাহ ভীতি মূল বিষয়বস্তু, তো তুমি কি আল্লাহকে ভয় করো? তোমার মধ্যে কি তাকওয়া বা আল্লাহ ভীতি আছে? তো যদি সে বলে যে হ্যাঁ আমার মধ্যে তাকওয়া বা আল্লাহ ভীতি আছে, তাকে আপনি দ্বিতীয় প্রশ্ন করুন, ভাই তুমি কি সালাত আদায় করো, নামাজ পড়ো?
সে বলবে না ভাই, ওটা হয় না, ওটা হয় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সূরা বাকারার একদম প্রথম আয়াতের মধ্যে যে হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন বা এই গ্রন্থ হচ্ছে মুত্তাকিদের জন্য, যারা আল্লাহ ভীরু তাদের জন্য গাইডলাইন বা পথ প্রদর্শক। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকি কারা, আল্লাহ ভীরু কারা, কাদের মধ্যে আল্লাহর ভয় আছে তার ব্যাখ্যা নিজেই করে বলছেন যে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, আল্লাহকে ভয় তারা করে, তারা আল্লাহ ভীরু, তারা মুত্তাকি, যারা সালাত আদায় করে, যারা সালাত আদায় করে। তো সালাত আদায় করাটাই হচ্ছে আল্লাহ ভীতির নিদর্শন, সালাত আদায় করাটাই হচ্ছে আল্লাহ ভীতির নিদর্শন। অতএব যে ব্যক্তি সালাত আদায় করে না সে আল্লাহকে ভয় করে না, যদিও সে মুখে দাবি করছে যে হ্যাঁ সে আল্লাহকে ভয় করে, তাহলে তার এই দাবি মিথ্যা, তাহলে তার এই দাবি মিথ্যা। তো এটা নিশ্চিত যে যে ব্যক্তি সালাত আদায় করে না, বা বেনামাজি বা প্রকৃত ইমানদার বা প্রকৃত মুসলিম নয়, তার কোরবানি কবুল বা গ্রহণযোগ্য হবে না। এবার যারা আহ ওর মধ্যে বা ওই সাতজনের মধ্যে বা ওর থেকে অল্প সংখ্যক যায় যেহেতু, তো ওই সাতজনের মধ্যে যারা প্রকৃত ইমানদার বা সালাত আদায়কারী তাদের কোরবানিগুলোর কি হবে? এক্ষেত্রে নিশ্চিতভাবে তাদের কোরবানি কবুল হয়ে যাবে। ওলামারা এক্ষেত্রে স্পষ্ট ভাষায় বলেছেন যে তাদের কোরবানি কবুল হয়ে যাবে, কারণ এক্ষেত্রে রুলস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক জায়গাতে বলেছেন যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কেউ কারুর বোঝা বহন করবে না, কেউ কারুর বোঝা বহন করবে না, সবাই আপন আপন বোঝা বহন করবে, সকলেই আপন আপন কর্মের ফল পাবে। যে সৎ কাজ করবে সে সৎ ফল পাবে, যে অসৎ কাজ করবে সে খারাপ ফল পাবে। তো কেউ অসৎ কাজ কেউ অসৎ কাজ করে যেরকম ভালো ফল পাবে না, ঠিক একই রকম ভাবে কেউ ভালো কাজ করে খারাপ ফল পাবে না। এটা আল্লাহর বিচারের মধ্যে নেই। আল্লাহর বিচারে পূর্ণাঙ্গ ইনসাফ হবে, ন্যায় প্রতিষ্ঠিত হবে, সেখানে প্রত্যেক ব্যক্তি আপন আপন কর্মের ফল পাবে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কেউ কারোর বোঝা বহন করবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক জায়গাতে বলেছেন, যেরকম সূরা আনআম সূরা নম্বর ছয় আয়াত নম্বর একশো চৌষট্টি, সূরা বানী ইসরাঈল বা ইসরা সূরা নম্বর সতেরো আয়াত নম্বর পনেরো, সূরা ফাতির সূরা নম্বর পঁয়ত্রিশ আয়াত নম্বর আঠারো, সূরা যুমার সূরা নম্বর উনচল্লিশ আয়াত নম্বর সাত, সূরা নাজম সূরা নম্বর তিপ্পান্ন আয়াত নম্বর আটত্রিশ। তো যেহেতু কেউ কারো বোঝা বহন করবে না, সেজন্য যে অসৎ ব্যক্তি, যে বেনামাজি, তার কোরবানি হবে না, যে সৎ ব্যক্তি, যে সালাত আদায়কারী, তার কোরবানি হবে। এটা নিশ্চিত, এটা নিশ্চিত। হাযা মা ইনদাল্লাহু আ'লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।